আচ্ছা আপনারা বলেন, আপনাদের কি আমরা জাদু করেছি নাকি অন্য কিছু? না আমাদের খাবারের মায়ায় আপনারা পড়ে গেছেন?
হলুদের বিরিয়ানি।
জাদু করেছে নাকি?
হ্যাঁ, মনে হয় বিশেষ করে কোনোভাবে জাদু করেছে আমাকে এই হলুদের বিরিয়ানিটা।
আচ্ছা, স্বাগতম জানাচ্ছি আপনাকে কেরানীগঞ্জে। কেরানীগঞ্জে কোথায় জানেন? পারজোয়ার শাহী পোলাও ঘরে। কারণ শাহী পোলাও ঘরে পাবেন হচ্ছে আপনারা শাহী খাবারগুলো। পারজোয়ার শাহী পোলাও ঘরের এই যে গায়ে হলুদের বিরিয়ানি ভরপুর গোশের সাথে কিন্তু আপনারা পাবেন পারজোয়ার শাহী পোলাও ঘরে। এই যে এক বল বিরিয়ানি, এখানে কিন্তু গোস আছে মোটামুটি আপনি মিলিয়ে দিলে দশ থেকে বারো টুকরা পাচ্ছেন একশো পঞ্চাশ টাকা। ও আবার একটু বলে নেই, এখানে কিন্তু আপনারা পাচ্ছেন গায়ে হলুদের যে বিরিয়ানিটা আছে এটা কিন্তু ব্রয়লার মুরগির না, আজকেরটা কিন্তু আপনারা পাচ্ছেন হচ্ছে বড় স্পেশাল যে ক্যারেট মুরগিটা, এই ক্যারেট মুরগিটা। আর গোসের এটা দেখ ভাই আপনাদের, এই যে দেখেন যেদিক দিয়ে এই যে এই যে দেখেন গোস কিরকম গোসের খেলা করে। আর এই গোসের খেলা কিন্তু আপনারা পাবেন পারজোয়ার শাহী পোলাও ঘরে। আর শাহী পোলাও ঘরের খাবারগুলো শুরু হয়ে গেছে আজকেই। আর আজকের মতন আপনারা দেখ আপনারা জানেন যে আমাদের প্যাকেজগুলো অনেক দিন বন্ধ ছিল, তো অনেকদিন বন্ধ থাকার পরে আজকে কিন্তু আমরা পারজোয়ার শাহী পোলাও ঘরের প্যাকেজগুলো চালু করেছি। এখন আপনাকেও একটা দিব, আচ্ছা দিচ্ছি, আপনি কিন্তু মনের ভিতরে কোনো রাগ রাখবেন না। পারজোয়ার শাহী পোলাও ঘরের প্যাকেজগুলো কিন্তু এতদিন বন্ধ ছিল, কিন্তু এখন থেকে কিন্তু আর বন্ধ থাকবে না। আগে আপনারা সপ্তাহে চার দিন পেতেন, এখন আর সপ্তাহে চার দিন না, ইনশাল্লাহ এখন কিন্তু আপনারা সপ্তাহের মধ্যে প্রতিদিনই কোনো না কোনো প্যাকেজ আপনারা পাবেন। শুধুমাত্র কি করতে হবে, আপনাদেরকে কমেন্ট করতে হবে যে আপনারা কোন প্যাকেজটি চাচ্ছেন। পারজোয়ার শাহী পোলাও ঘর আপনাদেরকে দিবে সব ধরনের খাবার, সব খাবার যা মনে চায় শুধু একটাবার কমেন্ট করবেন যে আমরা এই খাবারটা খেতে চাই, ইনশাল্লাহ আমরা খাওয়াই দিব। আচ্ছা, এটা মূল্য হচ্ছে দেড়শো টাকা, বড় বল পাঁচশো টাকা, এবং তার বড় বল যেটা আছে ওটা হচ্ছে এগারোশো টাকা। আপনারা আসুন কেরানীগঞ্জে জিনজিরা পারজোয়ার শাহী পোলাও ঘরের শাহী খাবারগুলো খেতে। আপনারা একটু দেখেন এখানে কত ভিড় পড়েছে। আচ্ছা, ভিড়ের আগে একটু কাস্টমারকে জিজ্ঞাসা করি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ভালো আছেন আপনি?
হাতে কি?
হাতে পারজোয়ার শাহী পোলাও ঘরের বিখ্যাত গায়ে হলুদের বিরিয়ানি।
আচ্ছা, আপনাকে কিন্তু সবাই চেনে, আপনাকে কিন্তু এর আগেও অনেকবার দেখেছি পারজোয়ার শাহী পোলাও ঘরের এই হলুদের বিরিয়ানি নিয়ে।
জি জি, আমি এই পারজোয়ার শাহী পোলাও ঘরের হলুদের বিরিয়ানির খুবই ভক্ত। কেন জানি কিভাবে যেন তাদের এই হলুদের বিরিয়ানি, হ্যাঁ মনে হয় বিশেষ করে কোনোভাবে জাদু করেছে আমাকে এই হলুদের বিরিয়ানিটা।
জাদু করেছে নাকি? আচ্ছা আপনারা বলেন, আপনাদের কি আমরা জাদু করেছি নাকি অন্য কিছু? না আমাদের খাবারের মায়ায় আপনারা পড়ে গেছেন? যাই হোক, আমাদের খাবার ভালো কিনা জানি না, আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি আমাদের পক্ষ থেকে একশো পার্সেন্ট অথেন্টিক খাবার। আমাদের এখানে আছে খাসির কাচ্চি, আমাদের এখানে আছে গরুর কাচ্চি, আমাদের এখানে আছে খাসির রেজালা, আমাদের এখানে আছে গরুর রেজালা, আমাদের এখানে আছে রোস্ট পোলাও, আমাদের এখানে আছে মোরগ পোলাও, আমাদের এখানে আছে গরুর বিরিয়ানি, সরিষার তেলের বিরিয়ানি, গায়ে হলুদ, জামাই আপ্যায়ন, খিচুড়ি, সব খাবার এই ছোট্ট দোকানটার মধ্যে আপনারা পাবেন। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকালকের প্যাকেজের ঘোষণা নিয়ে। আসসালামু আলাইকুম। এখানে কিন্তু আছে পাঁচশো টাকার একটা বোল, এক বোল বিরিয়ানি কিন্তু শুধুমাত্র পাচ্ছেন পাঁচশো টাকায়। তো আর দেরি করা যাবে না, চলে আসতে হবে জিনজিরা বাজার, কেরানীগঞ্জ, ঢাকা। আসলেই দেখবেন এরকম সবসময় জনগণের একটি আগমন।